আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একজন ভাই আমাকে কমেন্ট করছিল যে এখন ভাই সর্বোচ্চ বাজার চলতেছে, তো এখন মুরগিগুলো বিক্রি করে দেওয়াটাই উত্তম। তো আমি তার সেই ভাইয়ের কমেন্টের রিপ্লে ভিডিও দিতেছি এটা। তো ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে আমি মুরগিগুলো আসলেও বিক্রি করে দিছি, মুরগিগুলো এক প্রকার বিক্রি করে দিছি। তো কিভাবে বিক্রি করে দিছি আমি বলি, আমি মুরগিগুলা পাইকারি রেট ফিক্সড করছি দুইশো দশ টাকা করে পাইকারি। তো মুরগিগুলো আমরা ঈদের আগে বিক্রি করছি না, হয়তো বা ঈদের দিন রাতে নিয়ে যেতে পারে, বা ঈদের আগের দিন রাতে নিয়ে যেতে পারে, বা ঈদের পরের দিন মুরগিগুলো নিয়ে যাবে। তো ঈদের আগের দিন যদি রাতে নিয়ে যায় তাহলে আমরা খামারটা পরিষ্কার করে আমরা পরিষ্কার হয়ে যাবো, তো এটাও আলহামদুলিল্লাহ ভালো। এবং ঈদের পরের দিনও যদি নিয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো। কারণ হিসাবটা আমি এরকম মিলাইছি যে যেহেতু আমার মুরগির বয়স কম, মুরগি এখনও পর্যাপ্ত পরিমাণ বড় হয়ে ওঠে নাই, তো আমার কিন্তু খানিকটা সময় তো প্রয়োজন, খানিকটা কিন্তু আমার সময়ের প্রয়োজন। তো অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কোন জিনিসটা মিন করে বলছি। তো আমার কিন্তু মুরগিগুলো এখন বয়স কম, মুরগির কিন্তু দিনও কম হয়েছে, তো মুরগির ওজনও কম। তো এই ক্ষেত্রে যদি আমি মুরগিগুলা যদি আমি আরও দুই একদিন পর বিক্রি করতে পারি, তো এই রেটে যদি বিক্রি করতে পারি, আমি দুইশো দশ টাকা রেটে বিক্রি করবো, ঈদের দু একদিন পর যদি বিক্রি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো আরেকটু ওজন আসবে, আরেকটু খাইয়ে দায়ে ওজন আসার সময় সুযোগটা পাইবে। তো এই জন্যই বলতেছি আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই যারা এখনও পর্যন্ত মুরগি বিক্রি করে দিচ্ছেন তারা তো গেছেই, আর যারা বিক্রি করতে পারেন নাই তারা ডিলারের সাথে এরকমভাবে কথা বলে নিতে পারেন যে আমি আপনাকে ঈদের দশ পরের দিনে মুরগি দিব, তো আপনি আমাকে দুশো দশ টাকা করে রেটই দিবেন। তো আমি ডিলার বাদে একজন দোকানির সাথে এরকমভাবে কথা বলে কথা বলছি যে ওই ওই দোকানি আমার চাচা সম্পর্কে চাচার মতো লাগে আর কি, চাচা রাখি তাকে। তো আমি এরকমভাবে ওনাকে বলছি যে চাচা আমার আপনি ঈদের পরে মুরগি নেবেন। চাচাই বলছে যে প্রথমে ঈদের আগে মুরগি নেওয়া সম্ভব না, তো উনি অন্য জায়গা থেকে মুরগি নেবো, আর যদি নিতে পারে তাহলে কিছু মুরগি নিবে, বড় দেখে নিবে। আর আমার উনি বলছে যে আমার কাছ থেকে ঈদের পর মুরগিগুলা নিবে। তো ঈদের পর মুরগিগুলা নিবে দুশো দশ টাকা রেট দিয়ে, দুশো দশ টাকা রেট দিয়ে। তো ঈদের পরের দিন কিন্তু শুক্রবার আছে, তারপরে আপনার বৈশাখী মেলা আছে, কাল বৈশাখ মাস আছে। তো উনি নিয়ে মুরগিগুলা নিয়ে কী করবে তা আমি সঠিকভাবে জানি না। তো ওই সময় হয়তো মুরগির দাম আরও বাড়তেও পারে কমতেও পারে, তো আমি রিস্ক নিচ্ছি না। তো অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এখন মুরগির সর্বোচ্চ রেট চলতেছে, সর্বোচ্চ দাম চলতেছে, তাই আমি কিন্তু এখনই মুরগিগুলা সেল দিয়ে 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 দিছি বলতে গেলে। তো ওই চাচার কাছ থেকে কিন্তু আমি দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নিছি, অ্যাডভান্স নিয়ে নিছি যে চাচা আমি আপনাকে মুরগি দিব, তো আপনি মুরগিগুলা পাইবেন। তো আলহামদুলিল্লাহ এখন আমাকে টাকাগুলা আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করে রাখেন, পরবর্তীতে আপনি মুরগি নিয়ে বাকি টাকাগুলো আমাকে বুঝাই দিবেন। তো এরকমভাবে চাচার সাথে কথা বলে রাখছি। তো আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারতেছেন আমি কিন্তু মুরগি বেচার সম্বন্ধে এখন কিন্তু কোনো ভিডিও দিতেছি না কি জন্যে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু সবই আমি ক্লিয়ার করে দিতেছি। তো ওই চাচার সাথে আমি এরকমভাবে কথা বলছি, চাচা যদি যে যখন প্রয়োজন তখন নিয়ে যাক, সমস্যা নাই, কিন্তু আমার মুরগিগুলো আমি বড় করার জন্য একটু সময় পেয়ে গেলাম। মাঝখান থেকে আমি কিন্তু যে রেট এই রেটেই বিক্রি করতেছি, তার মাঝে আমি আমি আরেকটু সময় পেয়ে গেলাম আমার মুরগিগুলোকে আরেকটু বড় করে তোলার জন্য, কারণ আমার মুরগিগুলো সঠিক ওজন না আসলে আমি প্রফিট করতে পারবো না, কারণ আমার সঠিক টাকা উঠবে না এখান থেকে। আমার মুরগিগুলো যদি ছোটো বিক্রি করি তাহলে আমার কোনো লাভ নাই, আর যদি আমি একটু বড় করে বিক্রি করতে পারি, আমার যদি মুরগির একটু ওজন আসে তাহলে আমার দুই টাকা লাভ হইতে পারে। তো একজন ভাই কমেন্ট করছিল যে আপনি তো বাম্পার মেরে দিচ্ছেন ভাই, তো বাম্পার লাভ করছেন। তো দুইশো দশ টাকা ধরে কেজি ধরে আমি তো এখানে দুইশো মুরগি তুলছিলাম, আমার দশ পিস মুরগি মারা গেছে ধরে, তো একশো নব্বই পিস মুরগি থাকবে। তো একশো নব্বই পিস মুরগির দাম কত টাকা হইতে পারে এবং ওজনটা আমি আপনাদের মোটামুটি একটা গড় জানাই দেওয়ার চেষ্টা করি। আমার মুরগির ওজন যখন চাচা নিবে তখন বারোশো থেকে তেরোশো গ্রাম এভারেজে ওজন থাকতে পারে, তো এর বেশিও থাকবে কিছু, এর কমও থাকবে কিছু। তো এভারেজে আমি ধারণা করতে পারছি এতটুকু যে আমার বারোশো থেকে তেরোশো গ্রাম মুরগির ওজন থাকবে। তো বারোশো থেকে তেরোশো গ্রাম ওজন ধরে একবার একটা হিসাব করে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের কত টাকার মতো প্রফিট হবে। তো যেই ভাই কমেন্ট করছিলেন যে বাম্পার, ওই বাম্পার ভাই একটু জানায় জানানোর চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আজকে এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম। তো মুরগি আমি বিক্রি করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যে ভাই কমেন্ট করছে তার তো উত্তর দিলাম, তো উনি এইটা এই ভিডিওটার একটা রিপ্লাই দিবেন। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।